রাজ্যপালের পদটিকে নিয়ে কটাক্ষ করেন শান্তনু সেন। তিনি বলেন, রাজ্যপালের পদ একটি সাংবিধানিক পদ, কিন্তু বিরোধী শাসিত রাজ্যগুলি সেই পদটিকে নিজ স্বার্থে ব্যবহার করছেন।
ভারতবর্ষের গণতন্ত্রের অন্যতম স্তম্ভ বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থার ধারক বাহক যারা, তাদের মধ্যে একজন জনৈক মিস্টার গাঙ্গুলি। তিনি প্রকাশ্যে তদন্তকারী সংস্থার অফিসারদের বলছেন যে তুমি কেন বোমগুলি ব্যবহার করোনি, তুমি কেন রিভলভার চালাওনি। আমি অবিলম্বে অনুরোধ করব, যাদের এই বিষয়গুলো দেখা উচিত তারা এই বিষয়গুলো দেখবেন এবং তারা এই বক্তব্য নিয়ে যথাযথ পদক্ষেপ নেবেন। তার কারণ একজন বিচার ব্যবস্থার ধারক বাহক তদন্তকারী সংস্থার অফিসারদের প্রকাশ্যে মদত দিচ্ছেন এবং প্ররোচনা দিচ্ছেন যে তারা কেন কাউন্টার গুলি চালায়নি, তারা কেন পিস্তল ব্যবহার করেনি। এই বিষয়টা ভারতবর্ষের সংবিধানের বহির্ভূত বিষয়। এই বিষয়টা ভারতবর্ষের গণতন্ত্রের কাছে অত্যন্ত দুঃখের এবং অত্যন্ত ভয়ের এবং অত্যন্ত লজ্জার বিষয়। এই বিষয় বিষয়টা সামগ্রিকভাবে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করার বিষয়। তাই আমি এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষকে আবেদন করছি। ইন্ডিয়া অ্যালায়েন্সের দিকে সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে একটা নতুন রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক স্বাধীনতা পাওয়ার আশায়। এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিট শেয়ারিং এর ডিসকাশন সম্পূর্ণ করা উচিত। পাটনা থেকে শুরু করে ব্যাঙ্গালোর, সেখান থেকে মুম্বাই এবং সেখান থেকে দিল্লি, চারটে ইন্ডিয়া অ্যালায়েন্সের সভা হয়েছে। মাঝখানে পাঁচটা রাজ্যে নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস কিছুদিন চুপ ছিল, সুতরাং অনেকটা দেরি হয়ে গেছে ইতিমধ্যেই। কংগ্রেস যেহেতু বিরোধীদের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজ্যে তাদেরকে সিট শেয়ারিং নিয়ে কথা বলতে হবে, তাই সবার আগেই তাদের এই কাজটা করে ফেলা উচিত ছিল। ইতিমধ্যে দেরি হয়ে গেছে। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক উদারতা দেখিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের দলের প্রথম এবং প্রধান লক্ষ্য বিজেপি মুক্ত ভারত গড়া। এখন কংগ্রেসকে তাদের কাজের মধ্যে দিয়ে সেটা প্রমাণ দিতে হবে। যেখানে আমরা এই বাংলায় দেখছি, বাংলায় যিনি প্রদেশ কংগ্রেসের ধারক এবং বাহক আছেন, যার নেতৃত্বে কংগ্রেস বিধানসভা এখানে শূন্য হয়ে গেছে, তিনি এখানে প্রতি মুহূর্তে তার আচার আচরণ এবং কথাবার্তার মধ্যে দিয়ে প্রমাণ করছেন তিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের সেই সুরে গান গাইছেন না। তিনি এখানে বাংলায় বিজেপির যে একমাত্র বিরোধী শক্তি তৃণমূল কংগ্রেস, তাকে দুর্বল করার জন্য সব রকমের কার্যপ্রণালী চালিয়ে যাচ্ছেন। এটাও কিন্তু লক্ষণীয় এবং মাথায় রাখার বিষয়। দেখুন, রাজনীতির আঙিনায় মমতা ব্যানার্জি মধ্যগগনের সূর্য, আর মধ্যগগনের সূর্যের দিকে কেউ যদি দুপুর বারোটার সময় তাকিয়ে কিছু কথা বলতে যায়, সূর্যের কিছু হয় না, তার চোখটাই ঝলসে যায়। আমি আবার বলবো, এর আগে প্রদেশ কংগ্রেসের অনেক সভাপতিকে আমরা দেখেছি যারা পরাজয়ের দায়ভার স্বীকার করে পদত্যাগ করেছে। অধীরবাবুর নেতৃত্বাধীন কংগ্রেস বাংলায় শূন্য, সিপিএম এর সাথে হাত মিলিয়ে, আইএসএফ এর সাথে হাত মিলিয়েও কিছু করতে পারেনি। আর এই অধীরবাবুকে স্মরণ করিয়ে দিই, তিনি তার নিজের লোকসভা কেন্দ্র বহরমপুরের অন্তর্গত সাতটা বিধানসভাতেই বিগত বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, এমনকি তার লোকসভার একটা বিধানসভায় বিজেপি পর্যন্ত জিতেছে। এমত অবস্থায় নিজের অকাত বুঝে তার কথা বলা উচিত। যদিও তিনি বিজেপির হাতে তামাক খেয়ে বসে আছেন তৃণমূলকে দুর্বল করার জন্য, সিপিএম আইএফএস আইএসএফ এর সাথে হাত মেলাচ্ছেন, কিন্তু তবু বলবো কথা বলার আগে নিজের অকাত, নিজের পায়ের তলার জমিটা কোন অবস্থায় আছে সেটা বুঝে মমতা ব্যানার্জির মতো নেত্রী বা তৃণমূল কংগ্রেস মতো দলের বিরুদ্ধে কথা বলা উচিত। রাজ্যপালের পদটা একটা সাংবিধানিক পদ। আমরা যদিও দেখেছি বর্তমানে রাজ্যপালের পদটাকে রাজনৈতিক স্বার্থে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন বিরোধী শাসিত রাজ্যে ব্যবহার করছে, কিন্তু সেই সাংবিধানিক পদের ক্ষমতা বা তার কি করা উচিত সে নিয়েও অকারণে প্রশ্ন তুলে দিচ্ছেন মাননীয় সেই বিচারপতি, যিনি ইতিমধ্যেই বিভিন্নভাবে প্রমাণ করেছেন যে তিনি কোনো একটি সুনির্দিষ্ট দলের চালিকা শক্তি দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেন। তার কারণ তিনি এর আগেই তিনি যে বিষয়ে তদন্ত করেছেন সে বিষয়ে টিভি ক্যামেরার সামনে বাইট দিয়েছেন, তিনি শাসক দলের মুখপাত্রদের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, শাসক দলকে ঢাক পিটিয়ে বিসর্জনের কথা বলেছেন। তিনি বিভিন্নভাবে প্রমাণ করে দিয়েছেন যে তার একটা রাজনৈতিক সত্তা আছে। আজকে তিনি তার এখতিয়ার বহির্ভূতভাবে সাংবিধানিক প্রধান এই রাজ্যের তার কি করা উচিত সে নিয়েও তিনি বক্তব্য রাখছেন। তার কারণ তিনি সেই তার যে রাজনৈতিক দল দ্বারা তিনি পরিচালিত তার নির্দেশে তিনি কাজ করছেন এবং তাদেরকে খুশি করার চেষ্টা করছেন এবং তাদের লাইনেই কথা বলছেন। বিরোধী দলনেতা যিনি নিজে প্রকাশ্যে টিভি ক্যামেরায় টাকা নিতে যাকে দেখা গেছে, যিনি টাকা নিয়ে ধরা পড়ে জেল খাটার ভয়ে বিজেপিতে যোগদান করেছেন, তার বিরুদ্ধে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক থেকে কাঁথি মিউনিসিপ্যালিটি থেকে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির অভিযোগ, যার পরিবারের লোকেদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছেন, উল্টে তিনি এই ধরনের কথাগুলো বলছেন। তার কারণ তিনি জানেন যে ইডি সিবিআইকে ব্যবহার করে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে এবং তিনি এও জানেন যে ইডি সিবিআই যদি এক মাস নিরপেক্ষভাবে কাজ করার সুযোগ পায় তাহলে তাদেরই শ্রীঘরের বাইরে আর জায়গা থাকবে না, সবাইকে শ্রীঘরে ঢুকতে হবে। দেখুন, ইডির অফিসাররা এবং তাদের সাথে থাকা কেন্দ্রীয় বাহিনী যেভাবে স্থানীয় মানুষকে প্ররোচিত করেছে, উত্ত্যক্ত করেছে, তাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে রিটালিয়েশন হয়েছে, সেখানে তারা রিয়্যাক্ট করেছে। আসলে সারা ভারতবর্ষের মানুষ ক্লান্ত হয়ে গেছে ইডি সিবিআই এই অভিযানের নামে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার নাটক দেখতে দেখতে। বিশেষ করে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রত্যেক দিন কেন্দ্রীয় পরিচালিত, দিল্লি পরিচালিত এই ইডি সিবিআইয়ের নাটক, এটা দেখতে দেখতে বাংলার মানুষও ভারতবর্ষের অন্যান্য মানুষের মতো ক্লান্ত হয়ে গেছে। অন্যদিকে যিনি এই ধরনের ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ায় বারংবার পোস্ট করছেন, তাকে প্রকাশ্যে টিভি ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেল। সেই মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও বিভিন্ন দুর্নীতির অভিযোগ, ইডি সিবিআই তার কেশাগ্র স্পর্শ করছে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। কিন্তু বিজেপির হিম্মত হবে না এই কথাটা বলার। তার কারণ তারা জানে তাদের দলের সিংহভাগ নেতাই আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। ইডি সিবিআই যদি নিরপেক্ষভাবে কাজ করার সুযোগ পায়, তাহলে তাদের মধ্যে কয়েকজন জেলের বাইরে থাকবে, সেটাও সন্দেহের। আর মিডিয়ার ওপর আজকে যেটা হয়েছে, তৃণমূল কংগ্রেস কখনোই মিডিয়ার ওপর কোনো আক্রমণ বরদাস্ত করে না, সমর্থন করে না। আজকে মিডিয়ার ওপর যে হামলার ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস সেটাকে কন্ডেম করছে, নিন্দা করছে। আমরা দেখেছি ইডির আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী পরিবেষ্টিত হয়ে কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতায় কিভাবে সাধারণ মানুষকে প্ররোচিত করেছে। এর আগে কুচবিহারের নির্বাচনের সময় সিআরপিএফ এর গুলিতে সাধারণ মানুষের মৃত্যু বলুন, বা বিএসএফ এর সহযোগিতায় বাংলাদেশ থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সহযোগিতায় বাংলাদেশ থেকে দুষ্কৃতী এনে তৃণমূলের উপর অত্যাচার করা বলুন, বা বিএসএফ এর একাংশের স্থানীয় মহিলাদের উপর নির্যাতন করা বলুন, সার্বিকভাবে এই ধরনের ঘটনা একের পর এক ঘটেই চলেছে। যে কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব হচ্ছে মানুষকে প্রতিরক্ষা দেওয়া করা, তারাও এখন নেমে পড়েছে তৃণমূলের একাংশের বিরুদ্ধে তাদের আক্রমণ শানাতে কেন্দ্রীয় কেন্দ্রের সরকারের নির্দেশে। সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সির যেমন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে, তাদের সততা নিয়েও প্রশ্ন আছে। কারণ সিবিআই কাস্টডিতে লালন শেখের মৃত্যু হয়েছিল, লালন শেখের স্ত্রী সিবিআইয়ের বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকার ঘুষ চাওয়ার অভিযোগ করেছে। সম্প্রতি বিভিন্ন রাজ্যে আমরা ইডির আধিকারিকদের বিরুদ্ধেও ঘুষ চাওয়ার অভিযোগ পেয়েছি। তদন্তকারী সংস্থা তদন্ত করতে গিয়ে কারোর অফিসে গিয়ে ষোলোটা ফাইল ডাউনলোড করে দিয়ে চলে আসছে, এই ধরনের ঘটনাও দেখেছি। সুতরাং সার্বিকভাবে সেন্ট্রাল এজেন্সির কম্পিটেন্স, সেন্ট্রাল এজেন্সির নিরপেক্ষতা, সেন্ট্রাল এজেন্সির সততা নিয়ে আজকে ভারতবর্ষের মানুষের মনে বড় প্রশ্ন হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে বাংলা একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রীর হাত ধরে হাসপাতালের সার্বিক পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, যেখানে মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পায়। আজকে এসএসকেএম হাসপাতালে চোখ বেঁধে আপনাকে যদি নিয়ে গিয়ে ভিতরে ঢুকিয়ে ছেড়ে দেওয়া হয়, আপনি কনফিউজড হয়ে যাবেন যে এটা এসএসকেএম হসপিটাল না এটা কোনো প্রাইভেট কর্পোরেট হসপিটাল। সুতরাং স্বাভাবিকভাবে মানুষের ঢলও বেড়েছে হাসপাতালগুলোতে। কোনো হাসপাতালে কোনো রোগী যখন যায়, এটা সম্পূর্ণ সেই চিকিৎসকের সিদ্ধান্ত বা সেই হাসপাতাল কর্তৃপক্ষের সিদ্ধান্তের মধ্যে পড়ে। তারা কখন চিকিৎসককে ফিট সার্টিফিকেট, তারা কখন রোগীকে ফিট সার্টিফিকেট দেবে, তারা কখন রোগীকে কোন টেস্ট করার প্রয়োজন মনে করবে, কখন কোন টেস্ট করতে তারা বাধা দেবে। সুতরাং হাসপাতালে ভর্তি কোনো রোগীর ট্রিটমেন্টের এখতিয়ার সম্পূর্ণভাবে হাসপাতাল কর্তৃপক্ষ এবং কনসার্ন চিকিৎসকের থাকে। সেখানেও জোর করে গায়ের জোর খাটানো এটা একেবারে অনভিপ্রেত এবং অনৈতিক।
অভিযোগ আর দোষী প্রমাণিত দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আজকে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত নেতা নেত্রী বা কর্মীদের বিরুদ্ধে সামাজিক সম্মানহানি করার উদ্দেশ্য নিয়ে একের পর এক অভিযোগ আনা হচ্ছে। কটা অভিযোগের সত্যতা প্রমাণ করতে পেরেছে? অন্যদিকে বিজেপির তাবড় তাবড় নেতারা যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত, তাদেরকে প্রকাশ্যে টাকা নিতে দেখা গেছে, যাদের বিরুদ্ধে আরো নানা ধরনের অভিযোগ রয়েছে, ইডি, সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সি তাদের কেশাগ্র স্পর্শ করছে না। এটা পরিষ্কারভাবে প্রমাণিত, এটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূলকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা।
বছরের শেষ দিন।